Good morning everyone. আমরা সকাল সকাল মা মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর উঠে পড়েছি সিএনজিতে। এখন যাব আমরা পার্কে। তো সেই পার্কে যাওয়ার আগে আমরা একটু ঢুকে পড়েছি শপিং মলে, সেটা হচ্ছে বুনিয়াদপুর কসমো শপিং, মানে কসমো বাজারে ঢুকে পড়েছি। তো কসমোতে আরও ছিল আমার বোন, এই যে একটা দিদি, এটা আমার কাকার মেয়ে দিদি সঙ্গীতা দি। আরও আছে এখানে, এটা হচ্ছে লিপি, এদের সঙ্গে তোমাদের একটু মিট করিয়ে দিই। এটা হচ্ছে লিপি, আমার কাকার মেয়ে। আর আরও আছে, আর একটা দিদিও আছে, প্রথমে যেটা দেখালাম ওটাও একটা কাকার মেয়ে। এখানে আছে বাচ্চা কাচ্চাগুলো। তো আমরা সবাই মিলে আজকে প্ল্যান করেছি যে আমরা আজকে একটু সবাই মিলে পার্কে দেখা করব, সবাই একটু সময় কাটাবো যার যার মতো। দেখো বাড়িতে সবসময় না ভালো লাগে না, সবসময় বাড়িতে সময় হয়ে ওঠে, মানে বাড়িতে সবসময় থাকতেও ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় যে একটু কোথার থেকে ঘুরে আসি। তাই ভাবলাম যে না, সবাই মিলে প্ল্যান করেছি যে পার্কে গিয়ে সবাই মিলে দেখা করবো, এক জায়গায় একটু খাওয়া দাওয়া করবো, ব্যাস তারপরে বেরিয়ে যাবো যে যার মতো বাড়িতে। সবসময় তো সবাই এক জায়গায় হওয়া যায় না, তাই না? অনুষ্ঠান লাগলে তখন হওয়া যায়। তো যাই হোক, তাই আমরা সবাই একটু টাইম ছিল হাতে, তাই ভাবলাম যে একটু শপিং মলে ঢুকি, ঠান্ডার কী কী পোশাক মানে বেরিয়েছে নতুন নতুন আর কেমন কী আছে একটু দেখে নিই, যদি ভালো লাগে তাহলে নেওয়া টেয়া যাবে। সেই জন্য আমরা কিন্তু শপিং মলে ঢুকে পড়েছি। আর এখন যেহেতু মানে আমরা বাড়ি থেকে বেরিয়েছি সকাল 11টার দিকে, তো ভাবলাম যে এই দুপুরবেলা কোন পার্ক বা খোলা থাকবে, সেই জন্য একটু শপিং মলে ঢুকে টাইম পাসও হয়ে যাবে, সেই কারণে কিন্তু আমরা পার্কে ঢুকে পড়েছি। তাই পার্কে ঢুকিনি, শপিং মলে ঢুকে পড়েছি। তো শপিং মলে ঢুকে এই যে এক জোড়া হাত মোজা আমার মেয়ের জন্য দেখলাম, খুবই ভালো লেগেছিলো, মাত্র 80 টাকা দাম। তো নিতে চাইলাম, নিতে নিতে আবার না ভুলে গেলাম জিনিসটা, মানে পরে আমি ওদিকে চলে গেছিলাম। তো আর একটা জিনিস আমি ট্রাই করছিলাম, সেটা হচ্ছে এই জ্যাকেট। এটা আমার ড্রিম, মানে এরকম একটা জ্যাকেট আমি নেব, সেটা আমার স্বপ্ন। অনেক দিন থেকেই আমি ভাবছি, অনলাইনে দেখছি আর ভাবছি এরকম একটা জ্যাকেট নেব। তো এই জ্যাকেটটা যখন চোখের সামনে দেখেই ফেললাম মানে বাস্তবে, তো ভাবলাম একটু পরে দেখি আমাকে ভালো লাগবে কি না। তো পরে দেখলাম, আমার কাছে কিন্তু সত্যি কথা বলতে বেশ ভালো লাগছে, কালারটাও মানিয়েছে আমাকে। তবে তোমরা বলবে কমেন্টে মানিয়েছে কিনা। আমার চোখে আমি বলছি, যেহেতু নিজের চোখে দেখে আমি নিজে পোশাক নেই, তো আমার চোখে এটা কিন্তু ভালো লেগেছে, আমাকে মানিয়েছেও, আর আমার গায়ে একদম ফিট হয়ে গেছে, আমার সেরকমটা মনে হচ্ছে। আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার দাম 2500 টাকা। তো আমি তো 2500 টাকা নিয়ে আসিনি, তো যে 2500 টাকা দিয়ে আমি এটা নেবো, যেহেতু আমি ঘোরার উদ্দেশ্যে বেরিয়েছি তাই অল্প কিছু টাকা নিয়ে বেরিয়েছি বাড়ি থেকে। আর এই জ্যাকেটটা আমার নেওয়ার সত্যিই খুবই ইচ্ছা, তবে জানি না কবে নিয়ে উঠতে পারবো, তবে চেষ্টা করবো এই ঠান্ডাটার মধ্যেই নেওয়ার। তো যাই হোক, ভালোই লাগছে, আমাকে কেমন লাগছে একটা কমেন্ট করে কিন্তু জানিও। আর একটা কালার ছিল এই যে মানে ছাইয়ে ছাইয়ে টাইপের কালার, কী বলে ছাই কালার না কী কালার, এটা কিন্তু আমাকে অতটাও মানাচ্ছে না কালারটা। আর এখানে আমার মামা এসে আমাকে দেখছে যে কেমন লাগছে। তারপরে ওখান থেকে একটু শপিং টপিং করলো, ওরা কিছু কিছু নিল, আমিও নিলাম। তো আমরা এখানে কিন্তু 4-5 বোন দেখা করব। তো কে কে আমরা এই পার্কে ঢুকছি সবটাই তোমাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। লাস্টের দিকে ভীষণ মজা করেছি, সেগুলোও তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টেই <clears throat> দেখো এখন বাজে 1টা, তো 1টার দিকে ঢুকে পড়েছি, পুরো পার্কটা কিন্তু ফাঁকা। আর এটা হচ্ছে একটা শিশু পার্ক, মানে ছোটদের বাচ্চাদের পার্ক, এটা কোনো বড় পার্ক না। বুনিয়াদপুরে সেরকম বড় কোনো পার্ক নেই, আরেকটা আছে বড়, তো সেটার মধ্যে বাচ্চাদের খেলার মতো কিছু নেই, সেই জন্য আমরা ওই পার্কে যাব না। এই পার্কে বাচ্চাদের খেলার দুই একটা জিনিস আছে, তাই এখানে একটু বাচ্চাগুলো টাইম পাস করবে, ওদেরও ভাই বোনের সঙ্গে রিলেশনটা ভালো হবে, চিনবে, মানে সবাই সবাইকে চিনতে পারবে যে কে কার কী হয়, মানে এ ওর বোন, এ ওর ভাই, মানে সম্পর্কটাও ভালো হবে, বন্ধুত্বটাও ভালো হবে। আর <clears throat> আমাদের মানে কাকাতো জ্যাঠাতো বোনদের সবসময় তো দেখা হয় না, অনুষ্ঠান যখন হয় তখন সবাই এক জায়গা হই, তখন একটু দেখা হয়। তাই ভাবলাম সবাই প্ল্যান করে একটু দেখা করি। এটা হচ্ছে একটা কাকার মেয়ে, এটা আমার মানে কি বলবো তোমাদেরকে অত তো বলতে পারছি না, তবে ওরা তিন বোন আছে, তিন বোন, একটা কাকার মেয়ে আর একটা অন্য একটা কাকার মেয়ে। আর এই যে দুটো বৌদি আছে, এই দুটো বৌদি হচ্ছে এই দিদিটার হচ্ছে দাদার বউ আর কি, মানে আমারও দাদার বউ, কাকাতো দাদার বউ। তো যাই হোক, এবার কে কে এখানে আছে তোমাদেরকে একটু মানে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ছোটো বোন মানে লিপি, এটা এর দিদি, এটাও এরা তিন বোন, হ্যাঁ, গোপাদি, লিপি আর হচ্ছে মনিকাদি। আর এটা হচ্ছে ছোটো কাকার মেয়ে আমার সঙ্গীতাদি, এটা বৌদি, ওটা আর একটা বৌদি ছিল। তো আমরা সবাই এসছি, আর সঙ্গে বাচ্চা কাচ্চাগুলো, আর আমি তো আছি, তোমরা তো জানোই। আর এখানে আমার মেয়ে স্লিপারে মানে স্লিপ খাচ্ছে, সবাই মিলে মজা করছে, ওরা ভাই বোনগুলো সবগুলো এখানে স্লিপ খাচ্ছে। তো ভীষণই ভালো লাগছে, জাম্পিংয়ে লাফাচ্ছে, তারপরে দোল খাচ্ছে। তো ওরা ওদের মতো সময় কাটাচ্ছে, আমরাও আমাদের মতো সময় কাটাচ্ছি, গল্প করছি, আড্ডা মারছি, ভিডিও করছি, মানে ভীষণই মজায় মজায় দিনটা কিন্তু কেটে যাচ্ছে। বুঝতেই পারছিলাম না যে মানে কখন যে দিনটা কেটে গেল। তারপরে খাওয়া দাওয়ার পালা, পার্কে আসছি, আবার কিছু খাবো না সবাই মিলে। তো সবাই মিলে প্ল্যান করলাম চল তাহলে বিরিয়ানি খাই, দুপুর যেহেতু এখন দুপুরবেলা তো একটু বেশি ভারী খিদা লাগে না সবার। তো টাকায় যে এখানে সবাই সবার মতো টাকা দিল, কেউ কারোর বিল দেবে না, কারণ এখানে অনেকগুলো মানুষ আছি, একা যদি কেউ বিল দেয় তাহলে তার মোটামুটি 1000 টাকার মতো উড়ে যাবে। তো সেই জন্য যে যার টাকা দিয়েই খাচ্ছি, সবাই শুধু একসঙ্গে খাবো তাই। তো আমি আর লিপি বেরিয়ে পড়েছি টোটোতে করে বিরিয়ানি নিতে। তো এখানে সাগর বিরিয়ানি আছে বুনিয়াদপুরে, তো সেই সাগর বিরিয়ানিটা নাকি ভালো হয়, তো সেইখানেই চলে এসেছি। এই যে দেখো বিরিয়ানির কন্ডিশনটা খুবই সুন্দর লাগছে দেখতে, বিরিয়ানির মানে খুশবু মানে সেন্টটা এত সুন্দর লাগে না কি বলবো। তো আমরা বললাম <clears throat> 9টা ফুল মানে ফুল প্লেট হবে, আর দুটো হচ্ছে হাফ প্লেট হবে, তো টোটাল 11 প্লেট হবে। তো সেগুলি প্যাক করতে বলছি আমরা ওনাদেরকে। তো সেখানেই আমি একটু ভিডিও করে নিচ্ছি যে কেমন কালার, কেমন দেখতে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, জানি না খেতে কেমন লাগবে। তো চলো এখান থেকে নিয়ে প্যাক ট্যাক করে যাব, গিয়ে সবাই মিলে এক জায়গায় খাবো, পার্কে বসেই খাবো। আমরা প্ল্যান করেছি যে পার্কে বসেই খাবো, অন্য কোথাও যাব না। তার কারণ এই দোকানে বসে আমরা খেতে পারতাম, তবে দোকানে বসে আমরা বসে যে একটা গল্প করবো আর যে খাবো আরামসে, সেই জিনিসটা হবে না, একটা পিকনিক পিকনিক ভাব আসবে, তাই না? তাই জন্য আমরা প্যাক করে নিয়ে সোজা পার্কে যাবো। পার্কে থেকে আমরা একটু পারমিশন নিয়ে নিয়েছিলাম, যে পার্কে বসে তো সেরকম কেউ খায় না, পার্কে ক্যান্টিন আছে, ক্যান্টিনে ওখানে আমাদেরকে বসতে বলেছিল, তবে আমরা ক্যান্টিনে বসবো না, কারণ চেয়ার টেবিল আছে, সবাই বসা যাবে না।
দে আমার কাছে দে। দে আমার কাছে দে। বিরিয়ানি পিকনিক।
আর মাঠের মধ্যে গোল করে বসলে একটা পিকনিক পিকনিক ফিলিংস আসবে, সেই জন্য আমরা মাঠে বসেছি।
মামা আমার একটু পিছাও, পাতা কোচা লাগে রে।
পাতা গ্লাস ওখান থেকে নিয়ে এসেছি, স্যালাড ট্যালাড সব নিয়ে এসেছি। যেহেতু ঠান্ডার দিন তাই কোকো কোলাটা নেই, স্প্রাইটও নেই। বাচ্চা কাচ্চা মিলে সবাই মিলে এখানে বসে আনন্দ করে খাচ্ছি, সবাই ভিডিও করছি, গল্প করছি, মানে ভীষণই মজায় মজায় দিনটা কাটছে। এরকম মাঝে মধ্যে যদি হয় না, মানে মাসে মাসে না, মানে বছরে দু একবার যদি হয় তাহলেই কিন্তু বেশ দিলটা গার্ডেন গার্ডেন হয়ে যায়, মানে খুশি খুশি হয়ে যায়। আর সবাই <coughs> গোল করে বসে গেছি, আমরা এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া করে এখান থেকে কিছুক্ষণ আরও গল্প সল্প করবো, আড্ডা মারবো, তারপরে কিন্তু আমরা যে যার মতো বাড়িতে বেরিয়ে পড়বো। তার কারণ বেশি লেট করলে হবে না, আমাদের বাড়িটা অনেকটাই দূরে, অনেকটাই ভেতরে। যেহেতু আমরা গ্রামের দিকে থাকি, শহরের দিকে থাকি না। শহরের দিকে থাকলে কিন্তু আমাদের একটু সুবিধা হতো পার্কে টার্কে আসতে। তো কী করা যাবে, গ্রামের মেয়ে বউ আমরা, তো আমাদেরকে তো একটু কষ্ট করতে হবে। তো যাই হোক, আর বেশি বকবো না, সবাই মিলে বেরিয়ে পড়ছি এখন পার্কের থেকে। আজকের দিনটা ভীষণই মজায় কাটলো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো।